লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণে নারী নির্যাতনের বিরুদ্ধে সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরজিকর কাণ্ডে গোটা দেশ উত্তাল, আর সেই আবহে প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, নারী নির্যাতনের মতো অপরাধে দোষীদের দ্রুত কড়া শাস্তি দিতে হবে। এমন অপরাধগুলির ক্ষেত্রে রাজ্য সরকারগুলিকে গুরুত্ব দিয়ে বিচার করার পরামর্শ দিলেন। আরজিকর হাসপাতালের ঘটনায় তদন্তে শুরু থেকেই তৎপর সিবিআই। ডেকে পাঠানো হলো তিনজনকে। এবার জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে অপসারিত সুপার সঞ্জয় বশিষ্ঠ এবং চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকে। এছাড়া আরও এক মহিলা চিকিৎসককেও ডেকে পাঠানো হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। প্রধানমন্ত্রী হিসেবে এই নিয়ে টানা এগারো বার স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে ভাষণ দিলেন নরেন্দ্র মোদী। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। লালকেল্লায় জাতির উদ্দেশ্যে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী। আরজিকর হাসপাতালের ঘটনায় মুখ খুললেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধীর পর এবার রাহুল গান্ধী। মেডিকেল কলেজে যদি চিকিৎসকদেরই নিরাপত্তা না থাকে তাহলে কোন ভরসায় বাবা মায়েরা মেয়েদের বাইরে পড়তে পাঠাবেন, প্রশ্ন তুললেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনে ভারতীয় ক্রীড়াপ্রেমীদের জন্য সুখবর শোনালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী দু হাজার ছত্রিশ অলিম্পিক্স যেন ভারতের আয়োজন করা হয়, সেই স্বপ্ন দেখার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার লালকেল্লায় দাঁড়িয়ে স্বাধীনতা দিবসের জন্য দেশবাসীকে বার্তা দেওয়ার সময় প্রধানমন্ত্রী জানিয়েছেন, আগামীতে অলিম্পিক্সের মতো টুর্নামেন্ট আয়োজন করার জন্য সব রকম প্রস্তুতি তারা শুরু করে দিয়েছেন। আরজিকর মেডিকেল হাসপাতালের ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে আন্দোলনে বিজেপি। আরজিকর মেডিকেলের সামনে বিজেপির ধর্ণা কর্মসূচির ঘোষণা। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত রাজ্য জুড়ে প্রতীকী অবরোধ, কর্মবিরতির ডাক বিজেপির। বিকেলে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মোমবাতি মিছিল করবে মহিলা মোর্চা, ঘোষণা সুকান্ত মজুমদারের। আরজিকর হাসপাতালে গিয়ে আন্দোলনকারী চিকিৎসকদের আশ্বাস রাজ্যপালের। আরজিকর হাসপাতালে রাজ্যপাল সিভি আনন্দ বোস। জুনিয়র চিকিৎসকদের ভাঙা আন্দোলন মঞ্চে গেলেন, তার সামনেই বিচার হবে স্লোগান উঠল। হাসপাতালে যে আঠেরোটি বিভাগে ভাঙচুর চলেছে তা ঘুরে দেখলেন রাজ্যপাল। বিচার হবে বলে পড়ুয়াদের আশ্বাসও দিলেন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। স্বাধীনতা দিবস উপলক্ষে রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় পতাকা উত্তোলন করলেন তিনি। আরজিকর ঘটনায় অবশেষে মুখ খুললেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সঙ্গে আছি। এরকম একসঙ্গে মহিলাদের আওয়াজ এর আগে আমার মনে হয় না ভারতবর্ষে কখনো উঠেছে। আমি আপনাদের স্যালুট জানাচ্ছি। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। যে কারণে এই তিন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো জায়গায়। সঙ্গে সবকটি জেলাতেই বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে।
আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। এর মধ্যে অতি ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। এদিকে উত্তরবঙ্গের জন্য আজকে কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। তবে আগামীকাল ও তার পরের দিন আপাতত তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফে।